ফিজিওথেরাপি, আপনি কি সঠিক চিকিৎসা নিচ্ছেন? নিজের বা পরিবারের প্রিয়জনের জন্য চিকিৎসা বেছে নিচ্ছেন, কিন্তু ভুল চিকিৎসা কিভাবে আপনার ক্ষতির কারণ হয়ে উঠতে পারে তা জানেন কি? আমাদের দেশে অনেক ক্ষেত্রে ফিজিওথেরাপির নামে যেসব চিকিৎসা দেওয়া হয় তা বিশেষজ্ঞ চিকিৎসকের হাতে নয়, বরং কোয়াক বা টেকনিশিয়ানের মাধ্যমে, যা রোগীর উপকারের বদলে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ফিজিওথেরাপি কোনো সস্তা চিকিৎসা নয়, এতে দরকার সঠিক রোগ নির্ণয় এবং দক্ষ চিকিৎসা। কিন্তু দুঃখজনকভাবে আমাদের দেশে অনেক সেন্টারেই যথাযথ অভিজ্ঞতা ছাড়া মানুষরা এই সেবা প্রদান করছে। এই সমস্যা সমাধানে স্টার ফিজিওথেরাপি সেন্টার নিয়ে এসেছে একুশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন গ্রাজুয়েট ও মাস্টার্স করা দক্ষ ফিজিওথেরাপি কনসালটেন্ট, যারা সঠিকভাবে রোগ নির্ণয় এবং চিকিৎসা প্রদান করে থাকেন। আমাদের এখানে চিকিৎসা নিয়ে আপনাকে ক্ষতির কোনো ভয় করতে হবে না। আপনার সমস্যা সমাধানে আমাদের অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টরা সবসময় প্রস্তুত। আজই স্টার ফিজিওথেরাপিতে যোগাযোগ করুন। স্টার ফিজিওথেরাপি, সঠিক ফিজিওথেরাপি, সঠিক সেবা।